আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা পাঞ্জাবের লাখো লাখো মানুষের জীবনকে প্রভাবিত করেছে। আমরা কথা বলছি পাঞ্জাবের ভয়াবহ বন্যা নিয়ে। কী কারণে এই বন্যা হলো, কোন কোন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, উদ্ধার কাজ কতটা সফল হয়েছে, আর ভবিষ্যতে এমন দুর্যোগ থেকে বাঁচতে আমাদের কি কি করণীয়, আজ আমরা এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাঞ্জাবের এই ভয়াবহ বন্যার প্রধান কারণগুলি হলো অতিরিক্ত বৃষ্টিপাত। বর্ষাকালে পাঞ্জাব এবং তার পার্শ্ববর্তী পাহাড়ি রাজ্যগুলিতে, বিশেষ করে হিমাচল প্রদেশে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে। এই অতিরিক্ত জল পাঞ্জাবের নদীগুলিতে এসে পড়েছে। নদীর বাঁধ ও জলাধারের গেট খোলা। অতিরিক্ত জলের চাপ সামলাতে না পেরে বিয়াস নদীর উপর অবস্থিত প্রধান জলাধারগুলি যেমন ভাকরানাঙ্গাল বাঁধ এবং পং বাঁধের গেটগুলি খুলে দিতে হয়েছে। এতে বিপুল পরিমাণ জল একসঙ্গে নদীগুলিতে প্রবেশ করে এবং নদীগুলির জলস্তর বিপদসীমা ছাড়িয়ে যায়। অবৈজ্ঞানিক নির্মাণ। নদীর তীরবর্তী এলাকায় অবৈজ্ঞানিকভাবে বাড়িঘর ও অন্যান্য পরিকাঠামো নির্মাণ করা হয়েছে। এর ফলে নদীর স্বাভাবিক গতিপথ বাধাগ্রস্ত হয়েছে এবং জল উপচে পড়ে লোকালয়ে ঢুকে পড়েছে। পাঞ্জাবের এই বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সতলুজ, রিয়াস এবং ঘাগ্গার নদী সংলগ্ন এলাকাগুলিতে। বিশেষ করে এই নদীগুলির পার্শ্ববর্তী জেলাগুলি যেমন জলন্ধর, কাপুরথালা, ফিরোজপুর, ফজলিকা, রূপনগর, লুধিয়ানা এবং পাতিয়ালা ভয়াবহ ক্ষতির শিকার হয়েছে। এই জেলাগুলির হাজার হাজার গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। ফসলের ক্ষেত, বাড়িঘর, রাস্তাঘাট এবং অন্যান্য পরিকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে। নদীগর্ভ থেকে বালি ও পলি উত্তোলন। দীর্ঘদিন ধরে নদীর তলদেশ থেকে অতিরিক্ত বালি ও পলি উত্তোলনের ফলে নদীগুলির জল ধারণ ক্ষমতা কমে গেছে। বন্যা শুরু হওয়ার পর থেকেই উদ্ধার কাজ শুরু হয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকারের সম্মিলিত প্রচেষ্টায় ব্যাপক আকারে ত্রাণ ও উদ্ধার কাজ চালানো হয়েছে। উদ্ধার কার্য ভারতীয় সেনাবাহিনী, জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী এনডিআরএফ এবং রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনী এসডিআরএফ নিরলসভাবে কাজ করে বহু মানুষকে নিরাপদে উদ্ধার করেছে। দুর্গম এলাকায় আটকে পড়া মানুষদের উদ্ধার করতে হেলিকপ্টারও ব্যবহার করা হয়েছে। ত্রাণ শিবির। ক্ষতিগ্রস্ত এলাকার মানুষদের জন্য অস্থায়ী ত্রাণ শিবির খোলা হয়েছে। সেখানে খাবার, পানীয় জল, ঔষধপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হচ্ছে। আর্থিক সহায়তা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য আর্থিক সহায়তা ঘোষণা করা হয়েছে। যারা ঘরবাড়ি বা ফসল হারিয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
এই বন্যার ফলে পাঞ্জাবের আর্থিক ক্ষতির পরিমাণ ব্যাপক। প্রাথমিক অনুমান অনুযায়ী হাজার হাজার কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে, হাজার হাজার হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে, বহু বাড়িঘর সম্পূর্ণ বা আংশিকভাবে ভেঙে গেছে, রাস্তাঘাট ও সেতুগুলি ভেঙে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে। এই ভয়াবহ ক্ষতি কাটিয়ে উঠতে পাঞ্জাবের বেশ কিছু সময় লাগবে। বিশেষ করে কৃষিপ্রধান এই রাজ্যের অর্থনীতিতে এর প্রভাব সুদূর প্রসারী হবে। বিশেষজ্ঞদের মতে পুরো পরিস্থিতিতে পরিস্থিতি পুরোপুরিভাবে স্বাভাবিক হতে এবং ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে কমপক্ষে দুই থেকে তিন বছর সময় লাগতে পারে। ভবিষ্যতে এমন প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে হলে আমাদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। নদীর বাঁধের আধুনিকীকরণ, নদীগুলির বাঁধ ও জলাধারগুলিকে আরও আধুনিক ও শক্তিশালী করতে হবে যাতে অতিরিক্ত জল ধারণের ক্ষমতা বৃদ্ধি পায়। অবৈধ নির্মাণ বন্ধ করা, নদীর তীরবর্তী এলাকায় যে কোনো ধরনের অবৈধ নির্মাণ বন্ধ করতে নদীর স্বাভাবিক গতিপথ যেন কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় সেদিকে নজর রাখতে হবে। নদীগর্ভ খনন, নিয়মিতভাবে নদীগর্ভ থেকে পলি ও বালি অপসারণ করতে হবে যাতে নদীর গভীরতা এবং জলধারণ ক্ষমতা বজায় থাকে। সচেতনতা বৃদ্ধি, মানুষকে বন্যার বিষয়ে সচেতন করতে হবে। বন্যাপ্রবণ এলাকার মানুষদের জন্য আগাম সতর্কবার্তা এবং দুর্যোগ মোকাবিলা প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। জল ব্যবস্থাপনার উন্নতি, বৃষ্টির জল সংরক্ষণের জন্য উন্নত জল ব্যবস্থা প্রকল্প গ্রহণ করতে হবে। বন্ধুরা, প্রকৃতির কাছে আমরা কতটা অসহায় এই বন্যা তার প্রমাণ। তবে সম্মিলিত প্রচেষ্টা এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আমরা ভবিষ্যতের এমন দুর্যোগের মোকাবিলা করতে পারি। আসুন আমরা সকলে পাঞ্জাবের এই কঠিন সময়ে পাশে দাঁড়াই। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল বাবাই ইনফোটেইন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।